আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালোই আছেন। আজকে আপনারা দেখতে পাচ্ছেন গার্মেন্টসে একটি প্যান্ট আয়রন কীভাবে করতে হয়। তো একজন আয়রনম্যান তার কাজটি শুরু করলো। এটা হচ্ছে স্টিম আয়রনে আয়রনগুলো করে থাকে। প্রথমে তার পকেটগুলো বসিয়ে নিল, এরপর প্যান্টটাকে লম্বালম্বি করলো এবং সুন্দরভাবে তার বসালো। একজন দক্ষ আয়রনম্যান এভাবে আয়রন করে থাকে। এটা হচ্ছে প্রোডাকশন ডিপার্টমেন্টে, ফিনিশিং ডিপার্টমেন্টে। তারপর ইনসিয়ামটা সে ভালোভাবে বসালো, দেন আপনার সাইড সিয়ামে আয়রন করলো, সুন্দরভাবে ক্লিয়ার আয়রন দিল। এটা হেমটা স্পেশালভাবে বসানো হলো যাতে হেমে কোনো পাকারিং না থাকে, আপ ডাউন না থাকে। দেখুন বন্ধুরা, আবার এই সাইড লেফট সাইডটা আয়রন করতেছে এখন। তো আয়রনম্যানের চাকরি যারা করতে চান এবং একজন দক্ষ আয়রনম্যান, তাদের বেতন কীরকম হয়? মোটামুটি তাদের বেতন ভালো যায়। আয়রনম্যান তাদের 15,000 টাকা, 14,000 টাকা হয়, এক এক ফ্যাক্টরি ভেদে এক এক রকম। এই একটা বডি কমপ্লিট করলো। তো ঘন্টায় তারা 50 থেকে 55 পিস আয়রন করে থাকে। তো আয়রনম্যানে যারা চাকরি নিতে চান তারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন। সঠিকভাবে আয়রন করলে আয়রনের গেট আপ সুন্দর হলে প্যান্টটাকে দেখতে অনেক সুন্দর লাগে এবং বাইরের কাছে আকর্ষণীয় হয়। তাই একজন দক্ষ আয়রনম্যানের গার্মেন্টসের খুবই প্রয়োজন।